বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিয়েতনামি সিয়াম গ্রিন নারকেলের চারা লাগানোর জন্য দেখুন এখানে আমরা কিন্তু তিন ফাট তিন ফিট বাই তিন ফিট গর্ত করেছে, হ্যাঁ আড়ে তিন ফিট এবং গোল করে তিন ফিট এবং গভীরতাও তিন ফিট, তিন ফিট করে গর্ত করেছি। এখানে দেখুন আর যে কটা গাছ আমরা ঠিক সেইভাবে কিন্তু আমাদের জমিতে এভাবে গর্ত করে নিয়েছি। এটা কিন্তু জোন দিয়ে গর্ত করে নিয়েছি। এটা নিজেরা করতে গেলে অনেক কষ্টের ব্যাপার, আর নিজেরা হয়ও না। দেখুন এখানে প্রত্যেকটা গর্ত এভাবে করে নিয়েছি আমি। টোটালে এখানে মোট বারোটা গাছ লাগাবো, তো বারোটা গাছের জন্য বারোটা গর্ত করে নিয়েছি। এবং এই গর্তের ভিতর থেকে যে সাইডের যে মাটি, দেখুন ওখানে কিন্তু মাটি আছে, এখানে মাটি নেই। এই মাটি কিন্তু এর সাথে কুড়িয়ে নিয়েছি কিছু, নিয়ে এখানে আমি জৈব সারের সাথে কিন্তু এগুলো সব মিক্স করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু এই যে জৈব যে গোবর সার, যেটা এক দুই বছরের পুরাতন যে সারটা, সেই সারের সাথে আমাদের ওখান থেকে মাটি নিয়ে এর সাথে মিক্স করেছি এবং এর সাথে কিছু সার আমি অ্যাড করেছি। দেখুন এখানে কিন্তু সারগুলো দেখা যাচ্ছে। তো মাটি সার, জৈব সার, তারপরে আপনার ঢ্যাপ সার, আপনার পটাশ, হ্যাঁ। আর এর সাথে আমি আরেকটা জিনিস মিক্স করব, সেটা হচ্ছে উই পোকার জন্য যেই দানাদার যেই সারটা, হ্যাঁ কীটনাশক, ওই এইগুলো যখন আমি মিক্স করব, মিক্স করে আমি কিন্তু আবার গর্তের ভিতরে দিয়ে দেব। দেওয়ার পরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলে কি হবে, এই যে গাছ, এই যে মাটিগুলো, এই মাটিগুলো সুন্দরভাবে মাটির সাথে এই গর্তের ভিতরে বসে যাবে। বসে যাওয়ার পরে আমরা কিন্তু ঠিক পনেরো দিন পরে আমরা চারা রোপণ করব। তো প্রত্যেকটা গর্ত আমরা কিন্তু এইভাবে দেখুন বারো ফিট বাই বারো ফিট, এখানে কিন্তু প্রত্যেকটা গর্ত আমি এখানে খনন করিয়ে নিয়েছি। তো যারা অরিজিনাল ভিয়েতনামি নারকেল গাছ সঠিক নিয়মে চা রোপণ করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত এই ভিয়েতনামি নারকেলের চারা নিয়ে আপডেট পাবেন, কিভাবে একটি গাছ সঠিক নিয়মে রোপণ করতে হয় এবং সেই গাছ থেকে খুব দ্রুত তিন বছরে ফল নিয়ে আসার যেই কৌশল বা টেকনিক, তো টোটাল বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করি আর করে থাকব। যদি আপনাদের আমার এই ভিয়েতনামি নারকেল নিয়ে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ভিয়েতনামি নারকেলের চারা কোথায় পাবেন, কি মানে বিস্তারিত অনেকে প্রতারণা মানে আর কি প্রতারকের হাতে পড়ে ভিয়েতনামের জায়গায় অন্য দেশি নারকেলের চারা রোপণ করে দেখা যাচ্ছে সাত আট বছরেও ফল আসে না। তো অরিজিনাল ভিয়েতনামি নারকেল আপনারা চারা কোথায় পাবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেব। আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন। আর ভিয়েতনামি নারকেলের নিয়ে সকল বিষয়ে আপডেট কিন্তু আমার এই চ্যানেলে থাকবে। আমি কিন্তু একদম প্রথম থেকে আমি ভিডিও কিন্তু আপনাদের জন্য তৈরি করছি যে একটি ভিয়েতনামি চারার জন্য গর্ত কীভাবে খনন করতে হয়, এখানে সার কেমন ব্যবহার করতে হবে বা মাটি কীভাবে তৈরি করতে হবে। টোটাল কিন্তু এখানে আমার এই যে ছোট একটি প্রজেক্ট, এখানে কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা আমার কিন্তু নিজ বাড়ির জায়গা, এটা আমার বাড়ির জায়গা। তো এই জায়গাটা আমার নিজের জায়গা, এখানে আমি এই গাছগুলো রোপণ করব। তো তারপরে এক এক করে আপনারা সবই বুঝতে পারবেন। তো আমি জায়গা ফেলিয়ে না রেখে বাড়ির চারি সাইডে কিন্তু এই গাছগুলো রোপণ করব। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।